আমার এরকম আরও বিশ পঁচিশটা গোল আলু চাই। চলো এখনই প্রসেস শুরু করি, নইলে পরে আবার বেশি দেরি হয়ে যাবে। তাছাড়া তোমার বাপকে একদম ভরসা নেই, বেটা সব জায়গায় এক হাত ঝুঁকিয়ে বসে থাকে।
এই না না না, একদম না। আমার মেয়েকে এভাবেই জ্বালালে তোকে আমি খুন করে ফেলবো হতচ্ছাড়া। আমার ছোটো বাচ্চাটা তোর এতগুলো বাচ্চা সামলাতে পারবে না, এই আমি বলে দিলাম। হারামজাদা ধামরাটা আমার মেয়েকে মারতে ফুসলিয়ে নিয়ে গেছে ওইখানে।
কথাগুলো চিৎকার করে বলতে বলতে ঘুম থেকে লাফিয়ে উঠলেন সুফিয়ান চৌধুরী। তার পুরো শরীর ঘেমে জবজবে অবস্থা। অসুস্থ রেখা স্বামীর এসব আবল তাবল কথা শুনে কোনো মতে নড়ে চড়ে উঠে বসলেন। এরপর টেবিল ল্যাম্পের সুইচ টিপে ঘর আলো করে উদ্বিগ্ন হয়ে শুধালেন,
কিসের বাচ্চা? কার বাচ্চা? কাকে খুন করবে তুমি?
স্ত্রীর প্রশ্নের চারপাশে নজর বুলিয়ে সুফিয়ান নিশ্চিত হলেন তিনি স্বপ্ন দেখছিলেন। নিজেকে কোনো মতে ধাতস্থ করে পরনে লুঙ্গি দিয়ে মুখ হাত গলা মুছলেন। এরপর বিড়বিড় করে বলে উঠলেন,
বজ্জাত ছেলেটার জন্য আমার ঘুম পর্যন্ত হারাম হয়ে গেছে। কোন ভেলকি বাজিতে করে মেয়েটাকে যে দিয়ে বিদায় দিলাম, এখন টেনশন টেনশন হাইপার টেনশন হয়ে যাচ্ছে।
বিড়বিড় করতে করতে বালিশের তলা থেকে ফোন বার করলেন ভদ্রলোক। ফোনের স্ক্রিন ট্যাপ করে সময় দেখলেন। ঘড়িতে রাত প্রায় ভোর চারটে। আকস্মিক মস্তিষ্কে হানা দিল ভোর রাতের স্বপ্ন সত্যি হয়। আজগবে ভয়ানক স্বপ্নের কথা ভাবতেই গা শিউরে উঠল সুফিয়ান চৌধুরী। সারফরাজের গতিবিধি তিনি জানেন। এর মতো ভেলকি বাস বজ্জাতার দুটো হয় না। সুফিয়ান চৌধুরীর ঘুম ক্লান্তি সব কোথায় যেন পালালো। তিনি কোনো কিছু বিবেচনা না করেই সারফরাজের নম্বরে কল করলেন, কিন্তু রিং না হয়েই কেটে গেল। সুফিয়ান এবার উন্মাদ হয়ে উঠলেন। তিনি সারফরাজের মেসেঞ্জারে ঢুকে সারফরাজকে লাইনে পেয়ে সরাসরি ভিডিও কল দিলেন। কিয়ৎক্ষণ রিং বাজতেই রিসিভ হলো ফোন। সারফরাজ ঠোঁটে বাঁকা হেসে জবাব দিল।
ইয়ো কমিশনার সাহেব, কি অবস্থা? মেয়ের চিন্তায় ঘুম হচ্ছে না? ডর লাগছে?
সুফিয়ান দাঁতে দাঁত পিষে ধমকে উঠল।
তোর চামড়া তুলে ডুগডুগি বাজাবো আমি, শুয়োর।
সারফরাজ অবাক হবার ভান ধরে বড় বড় চোখ করে বলে উঠল।
এই যা, আমি আবার কি করলাম? আমার উপরে এভাবে রেগে যাচ্ছেন কেন আপনি শ্বশুর আব্বা? আর এত রাতে না ঘুমিয়ে ফোন করেছেন কোনো দরকারে? খারাপ স্বপ্ন দেখেছেন বুঝি?
সুফিয়ান চিরবিড়িয়ে ওঠা রাগ কন্ট্রোল করে বলে উঠলেন।
আমার মেয়ে কোথায়? কি করেছিস আমার মেয়ের সাথে? শিগগিরই আমার মেয়েকে ফোন দে। তোর থুবড়া দেখতে মোটেও ইচ্ছে করছে না এত রাতে।
সুফিয়ানের কথায় সারফরাজ কিটকিটিয়ে হেসে শুধালো।
তা কি দেখলেন, নাতি নাকি নাতনি?
সুফিয়ান চাপা গর্জন করে ধমকে বললেন।
তোকে আমি জেলে ভরবো শালার বেটা। তুই আমাকে অযথা টেনশন দিচ্ছিস। আমি মরে গেলে খুশি হবি তুই, তাই না?
এবার রসিকতা ছাড়ল সারফরাজ। রূপকথাকে ডেকে কাছে এনে বলল।
বাড়িতে কল করে জানাওনি? নাও, তোমার বাবা ফোন করেছে, কথা বলো।
ভিডিও কলে সুফিয়ানকে বিধ্বস্ত অবস্থায় দেখে ঘাবড়ে গেল রূপকথা। সে ব্যতিব্যস্ত হয়ে বলল।
তোমাকে এমন লাগছে কেন পাপা? কিছু হয়েছে? আম্মু ঠিক আছে?
সুফিয়ান চোখ বুজে নিজের রাগ দমানোর চেষ্টা করলেন, এরপর বলে উঠলেন।
বাড়ি ফিরলে চড়িয়ে তোমার সব কটা দাঁত আমি ফেলে দিব রূপকথা। তোমার জেদের প্রশ্রয় দিতে দিতে আমার আধমরা হওয়ার জোগাড়। না ঠিক মতো ডিউটি করতে পারছি, না খেতে পারছি, ঘুমাতে পারছি।
রূপকথা মাথা নিচু করে ছোট মুখ করে বলল।
আসলে লম্বা জার্নি করে এতই ক্লান্ত হয়ে পড়েছিলাম যে আর ফোন দিতে পারিনি। আম সরি।
সুফিয়ান হিস হিস করে উত্তর করলেন।
তোমার শরীর নিকুচি করি আমি। শুনো, পই পই করে বলে দিচ্ছি, ওই সাংঘাতিক ছোকরার থেকে বিশ হাত দূরে দূরে থাকবে, বুঝেছো? বাপকে অনেক জ্বালিয়েছো, এবার একটু শান্তি দাও বাবা।
সারফরাজ পাশ থেকে বলে উঠল।
খামোখা দুশ্চিন্তা করছেন আপনি কমিশনার সাহেব। এসব ছাইপাশ চিন্তা ফেলে আরামসে ঘুমান। আপনি এত শিগগিরই নানা হবেন না।
সুফিয়ান ধমকে রূপকথাকে শুধালো।
দেখেছো কত বড় বেহাইয়া আর বেয়াদব এই ছেলে।
রূপকথা বুঝল সুফিয়ান কোনো দুঃস্বপ্ন দেখে এমন ঘাবড়ে গিয়েছে, তাই আর কথা না বাড়িয়ে বলে উঠল।
তুমি টেনশন নিও না, আমি বিশ হাত দূরত্ব মেপেই চলবো। আম্মুকে ফোনটা দাও।
বলা মাত্র রেখা ফোন হাতে নিল। রূপকথা রেখাকে কুশলাদি জিজ্ঞেস করে উচ্ছ্বসিত গলায় বলল।
সারফরাজ তো বনের রাজা টারজান আম্মু। শুধু তফাৎ টারজান গাছের ছাল বাকল পরে থাকতো আর গাছে গাছে ঘুরে বেড়াতো পশু পাখির সাথে, কিন্তু সারফরাজ দামি কাপড় পরে আর সুবিশাল রাজকীয় প্রাসাদে থাকে। বাড়িটা খুবই সুন্দর। তোমাদের ওখানে যখন সন্ধে নামবে তখন আমায় একবার ভিডিও কল করবে। তোমাকে এই মোহনীয় সৌন্দর্য না দেখালে তোমার জীবনটাই বৃথা।
মেয়ের উচ্ছ্বাস আর খুশিতে রেখা প্রশস্ত হাসলেন, এরপর বললেন।
ঠিক আছে দেব, এখন রাখছি কেমন?
রেখার থেকে ফোন কেড়ে নিয়ে সুফিয়ান বললেন।
মনে থাকে যেন বিশ হাত।
সারফরাজ রূপকথার থেকে ফোন নিজের হাতে নিয়ে ঠান্ডা গম্ভীর গলায় বলে উঠল।
রূপকথা আমার কাছে এখনো ছয় বছরের সেই ছোট্ট মেয়েটি রয়েছে কমিশনার সাহেব, যেখানে ওকে পবিত্র রাখতে আমি সোভান চৌধুরীর হাভেলিকে মৃত্যুপুরী বানিয়ে দেশ ছাড়া হলাম, সেখানে আমি নিজেই ওকে অপবিত্র করব? এটা আপনার মনে কি করে এলো কমিশনার সাহেব?
সুফিয়ান ইতস্তত করে উত্তর করলেন।
বাপ হবি সেদিন বুঝবি। রাখছি।
আর কথা বাড়ালেন না সুফিয়ান চৌধুরী। ফোন কেটে দিয়ে বিছানা ছেড়ে উঠে গেলেন। যাবার আগে রেখাকে বললেন।
তুমি ঘুমাও, আমি মসজিদে নামাজ সেরে জগিং করে বাজার নিয়ে একেবারে বাড়ি ফিরব।
নিজ কক্ষে রকিং চেয়ারে বসে নানাবিধ চিন্তায় বুঁদ হয়ে আছে রুদ্র। রূপকথাকে ফলো করবার জন্য যে ছেলেটাকে মোটা টাকার বিনিময়ে হায়ার করেছিল, বেশ কয়েকদিন ধরে তার সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছে সে। ইতোমধ্যে ডক্টর সোহানা পুলিশ কেস করে মেন্টাল হসপিটালের ডিরেক্টরকে ধরিয়ে দিয়েছে। শুধু তাই নয়, রুদ্ররাজ তাকে গুলি করে হত্যার চেষ্টা করেছে, এটা নিয়েও সে রুদ্রের নামে কেস ফাইল করেছে। পুলিশের দুঘা খেয়েই রুদ্ররাজের কুণ্ডলী খোলাসা করেছে ওই ডিরেক্টর। রুদ্ররাজ মায়া চৌধুরীকে নিজের টোপ হিসেবে ব্যবহার করার জন্য ইচ্ছে করেই মেন্টালি সিক করে পাগলা গারদে ফেলে রেখেছে বছরের পর বছর।
সারফরাজ সুফিয়ান চৌধুরীর সাহায্য নিয়ে রুদ্রের বিরুদ্ধে বেশ শক্ত কেস করেছে। কোনোভাবেও যদি কেউ রুদ্রের হদিস পায় তবে এখানে রুদ্রের সমস্ত খেল খতম। সারফরাজের কঠিন জালের বিস্তার সর্বত্র। সারফরাজ এখন কোথায় আছে এবং তার পরবর্তী পদক্ষেপ ঠিক কী হতে পারে সে বিষয়েও কিচ্ছুটি আজ করতে পারছে না রুদ্র। চেয়ারে দোল থামিয়ে স্থির হয়ে বসল রুদ্ররাজ। এরপর উঠে দাঁড়িয়ে বিতৃষ্ণায় লাথি দিয়ে দূরে ছিটকে ফেলল রকিং চেয়ারখানা। রুদ্র এবার মনে মনে এক ভয়ানক সিদ্ধান্ত নিল। যেহেতু প্রেমিকা মা, কাউকে দিয়ে সারফরাজকে থামানো যাচ্ছে না, তবে সারফরাজকে চিরতরে শেষ করে দেয়াই উত্তম। মাথাও নেই, ব্যথাও নেই
খুব শীঘ্রই তোকে জাহান্নামে পাঠানোর ব্যবস্থা করছি ছোট। এভাবে তোর পিছে ছুটে হয়রানি হতে আর ইচ্ছে করছে না। আমি বড্ড ক্লান্ত।
বলে কুৎসিত হাসল রুদ্ররাজ। এমন সময় ভাইব্রেট হলো নিজের ফোনখানা। পকেট থেকে হাতড়ে ফোন চোখের সামনে আনতেই ডক্টর জেমসের নামটা জ্বলে উঠল। রুদ্রের বুঝতে বাকি রইল না হসপিটাল থেকে ফোন এসেছে। ঠোঁটে বাঁকা হাসি ফুটিয়ে কানে তুলতেই ডক্টর জেমস উদ্বিগ্ন কণ্ঠে বলে উঠল,
Your mother left the hospital with informing anyway, doctor.
Doctor জেমসের কথায় রুদ্রের ফর্সা কপালে চিকন ভাঁজ পড়ল। অধিক ক্রোধ আর হতাশে হাত মুঠিবদ্ধ হয়ে এলো। ফুলে উঠল কপাল আর ঘাড়ে শিরা, চেপে এলো দাঁতের কপাট, জ্বলে উঠল গাঢ় নীল চোখ দুটো। নিজের গুছিয়ে রাখা প্ল্যান মুহূর্তেই যেন বালির বাঁধের ন্যায় গুড়িয়ে গেল। রুদ্র নিজেকে সংযত করতে না পেরে চিৎকার করে বলে উঠল। বলেই হাতের মুঠোফোন ছুঁড়ে মারল রুদ্র। অবলা জড়বস্তু শক্ত টাইলসের আঘাতে ভেঙে গুঁড়ো গুঁড়ো হলো। ধপ করে মাটিতে বসে নিজের চুল খামচে ধরে রুদ্র হিংস্র কণ্ঠে বলে উঠল,
তোকে আমি ছাড়বো না সারফরাজ। খুব শীঘ্রই তোর জন্য পরপারে টিকিট কাটবো আমি। কঠিন থেকে কঠিনতম কষ্টে মারবো তোকে আমি, যেভাবে তোর বাপ আমার সামনে আমার বাবাকে মেরেছিল।
অ্যাঞ্জেলোকে কোলে নিয়ে বসে আছে সারফরাজ। সামনে ড্যাভিন হাতের নোট ট্যাবে কিছু দেখছে। বিদেশি এই পুরুষের হ্যাজেল গভীর তীক্ষ্ণ চোখ দুটিতে চতুরতার খেলা। কিছু সময় গড়াতেই হাতের ট্যাবখানা সারফরাজের দিকে এগিয়ে ড্যাভিন বলে উঠল।
This hospital.
Sarfaraz ট্যাবখানা হাতে নিয়ে জুম করে দেখল, এরপর আদেশ দিল।
লাশের উপর লাশ পড়লেও আমার মাকে কোনো প্রকার চোট পৌঁছানো ছাড়া আমার হাতে চাই আমি ডেভিন। এই মুহূর্তে কোনো এক্সকিউজ শুনতে চাই না। যাও, নিজের নিষ্ঠুরতার প্রমাণ দাও।
ড্যাভিন মাথা নাড়ালো। সে সারফরাজের আজ্ঞা পালনে সদা প্রস্তুত। উঠে দাঁড়ালো ড্যাভিন। এরপর বাইরে যাবার জন্য পা বাড়ালো। হঠাৎ কিছু মনে পড়ল তার। সে মাথা নত করে বলে উঠল,
The drug dealer Mister Nolan is inviting you to his house tomorrow night. It is duet agreement party.
বলেই পকেট থেকে বাদামি রঙের একটা ইনভিটেশন কার্ড সারফরাজের সামনে এগিয়ে দিল ডেভিন। মিস্টার নোলানের সঙ্গে সারফরাজের সম্পর্ক বেশ গভীর, কোনোভাবেই তাকে আশাহত করতে চায় না সারফরাজ। তাছাড়া রূপকথা বিদেশি কালচারের বিয়ে শাদী কখনো দেখেনি। যদিও জায়গাটা রূপকথার জন্য কমফোর্টেবল নয়, তবুও সারফরাজ ইচ্ছে পোষণ করলেও রূপকথাকে সঙ্গে নিয়েই যাবে। তাই সে মাথা ঝাঁকিয়ে ড্যাভিনকে বলল।
তাকে জানিয়ে দাও কালকের পার্টিতে একজন কুইন উপস্থিত থাকবে, আয়োজন যেন সেভাবেই করা হয়।
ড্যাভিন মাথা ঝাঁকিয়ে বিদায় নিল। ড্যাভিন চলে যেতেই সারফরাজ রূপকথাকে ডাকল। সারফরাজের ডাক পেয়ে রূপকথা দৌড়ে এলো। রূপকথার ছোট ছোট হাত দুটো নিজের করপুটে ভরে পরম আদরে কোলে বসালো সারফরাজ। এরপর চুলে বিলি খেটে মাথায় চুমু এঁকে বলল।
কাল সন্ধ্যায় আমরা একটা বিয়ে বাড়িতে যাব, তৈরি থেকো কেমন?
রূপকথা সারফরাজের কথা শুনে ঠোঁট উল্টে বলল।
কিন্তু আমার তো কোনো জামাই নেই।
রূপকথার কথা শুনে কপালে স্লাইড করলো সারফরাজ। এরপর তুচ্ছ হাসল। রূপকথার উল্টানো নিচের ঠোঁটটা চেপে টেনে ধরে বলল।
তোমার বিশাল কাবার্ডে একশত চুয়াল্লিশটা নতুন জামা আছে রূপকথা, আর তাদের সাথে ম্যাচিং জুতা, ব্যাগ, কসমেটিক্স। এরপরও যদি বলো জামা নেই, তবে এক্ষুনি শপিংয়ে চলো আমার সাথে, পুরো শপিং মল কিনে দেব।
রূপকথা অবাক হয়ে শুধালো।
কত টাকা তোমার সারফরাজ?
সারফরাজ দুষ্টু হেসে হাসকি গলায় বলল।
যত টাকা হলে তোমার চাইবা মাত্র কোনো জিনিস, না জানা শহর অথবা বিষণ্ণ বিকেলে অনাবিল হাসি আর সুখ কেনা যায় তত।
রূপকথা বড় বড় চোখ করে শুধালো।
এত টাকা?
সারফরাজ মাথা ঝাঁকিয়ে বলল।
তোমার জামাইয়ের যেই টাকা আছে সেই টাকা দিয়ে এই ক্যালিফোর্নিয়া ঢেকে দেয়া যাবে। এখন বুঝেছ কত টাকা?
রূপকথা গলা খাকারি দিয়ে সারফরাজের বাইসেপ মাসল টিপতে টিপতে চকচকে চোখে বলল।
আমার একটা খায়েশ হয়েছে,
কি খাইস?
চট করে শোধালো সারফরাজ। রূপকথা ঠোঁট টিপে হাসি রোধ করে বলল।
তোমার চাইতে সুন্দর বডিওয়ালা হ্যান্ডসাম ছেলেদের আমার সামনে এনে নাচাবো আর টাকার বান্ডেল ছুড়বো। প্লিজ না করবে না, এটা আমার বহুদিনের স্বপ্ন, শুধু টাকার অভাবে এতদিন করতে পারিনি।
সারফরাজ সিরিয়াস ভঙ্গিতে চোখ গরম করে বলল।
সব ফাতরামি করার টাকা নেই আমার কাছে।
সারফরাজ প্লিজ।
নো।
তাহলে তুমি নাচো, তোমার বান্ডেল ছুড়বো আমি তোমাকে।
সারফরাজ বড় বড় চোখ করে ধমক দিতে চাইল রূপকথাকে, কিন্তু রূপকথা কিউট ফেস বানিয়ে বলল।
একটু নাচলে কি হয়?
সারফরাজ বুঝল ইচ্ছে করে ন্যাকামি করে এই মেয়ে তাকে নাকি দড়িয়ে দিতে চাইছে। এত সহজে ছাগল হয়ে ম্যামে করতে চায় না সারফরাজ। মেয়েদের একবার মাথায় তুললেই জীবন শেষ, আজীবন মাথায় কাঁঠাল ভেঙে খাবে। সারফরাজ মনে মনে নানাবিধ ভেবে গড়ল না রূপকথা সৌন্দর্য আর মিষ্টি কথায়। সে উঠে দাঁড়ালো নিজের কাজে যাবার জন্য, কিন্তু রূপকথা নিজের জেদে বহাল রইল। সেই সাথে সারফরাজকে সরাসরি হুমকি দিল।
যদি না নেচেছো তবে আমি ছোট ছোট হাফ প্যান্ট পরে ডেভিন ইয়াং আর লুইসের সামনে দিয়ে ঘুরে বেড়াবো।
সারফরাজ বাঁকা হাসল, এরপর বলল,
তুমি ন্যাংটা হয়ে ঘুরলেও ওরা মাথা তুলে তাকিয়ে দেখবে না তোমায়। যাও নিজের ঘরে যাও, আর মাথা থেকে এসব আজগুবি চিন্তা ভাবনা ঝেড়ে ফেলো। এমনি এমনি তোমার বাপকে দেখতে পারি না। ঠিক সময়ে ঠিক ভিটামিন আর পুষ্টিকর খাবার দিলে এমন মাথা মোটা গাধি হতে না। ইস, কি যে বিপদে পড়েছি, পস্তাতে পস্তাতে জীবন শেষ।
রূপকথা দৌড়ে উঠে এসে সারফরাজকে খামচে ধরতে চাইল তাকে গাধি বলার অপরাধে, কিন্তু পেছন ফিরে খপ করে রূপকথার দুই হাত শক্ত করে চেপে ধরে সারফরাজ রূপকথার কানের কাছে ঝুঁকে ফিসফিস করে কিছু বলল, যা শুনে রূপকথা লজ্জায় রাঙা হলো। ঠোঁটের কোণে খেলে গেল লাজের রক্তিম হাসি। সে ঠোঁটের কোণে চুমু এঁকে সারফরাজ বলল,
এমন লাজ রাঙা অধরে মরণ হয় আমার। প্লিজ আর মেরো না, বিশ হাত দূরত্ব বজায় রেখেই চলো প্লিজ, না তো নিজের ভার্জিনিটি হারাবো আমি। আর যদি এর পরেও এভাবে আশেপাশে ঘুরু ঘুরু করতে দেখি, তবে ঠাঁটিয়ে চড় মেরে গাল ফাটিয়ে দেব।
রূপকথা প্রতিবাদ করে বলে উঠল,
আমি কখনোই ঘুরঘুর করি না তোমার আশেপাশে, তুমি নিজেই আসো।
সারফরাজ কাতর চোখে হম্বিতম্বি করে বলল,
ওই দেখো সুন্দর ঠোঁটজোড়া নারী আবার কথা বলে। আর একটাও যদি কথা বলেছ মেয়ে, তাহলে কিন্তু তোমার বাপের স্বপ্ন সত্যি করে ছাড়বো।
কি স্বপ্ন?
ঝাঁঝালো গলায় শুধালো রূপকথা। সারফরাজ মোটা গলায় উত্তর করল,
হালি হালি পোনা উৎপাদনের স্বপ্ন।
বিশাল কাবাডের পাল্লা খুলে নির্বোধ মানুষের ন্যায় দাঁড়িয়ে আছে রূপকথা। কাবাড ভর্তি আধুনিক রুচিশীল পোশাক, জুতা, ব্যাগ, সাজসজ্জার সরঞ্জাম, একটার চেয়ে আরেকটা চোখ ধাঁধানো। জিনিসগুলো সারফরাজ কিনেনি, কিনেছে অন্যজন, কিন্তু যে কিনেছে তার রুচির প্রশংসা করলেও কম পড়ে যাবে। আপাতত কে কিনেছে না কিনেছে সেসব চিন্তা মাথা থেকে ঝেড়ে এঙ্গেজমেন্ট পার্টিতে কি পরে যাবে সেটা নিয়ে ফোকাস করলো রূপকথা। আরও মিনিট বিশেক দাঁড়িয়ে থেকেও একটা ড্রেস সিলেক্ট করতে পারল না সে। যদিও এতে রূপকথার দোষ থোড়াই আছে, মেয়ে মানুষের বৈশিষ্ট্যই তো এই। রূপকথা কিছুক্ষণ কাচুমাচু করে মাথা চুলকালো, আঙ্গুলের নখও কাটলো দাঁত দিয়ে, কিন্তু মস্তিষ্ক সিউরিটি দিতে পারল না নির্দিষ্ট পোশাকে। সারফরাজ লম্বা শাওয়ার নিয়ে কোমরে একটা সাদা বড় টাওয়েল পেঁচিয়ে ছোট টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে রূপকথার কক্ষের সামনে এসে দাঁড়ালো। এরপর দরজার পাল্লা সামান্য ফাঁক করে দেখল রূপকথা আহাম্মকের ন্যায় দাঁড়িয়ে জামা গুনছে। সারফরাজ কপাল কুঁচকে মুখে বিরক্তিকর চসূচক শব্দ উচ্চারণ করে এগিয়ে গেল রূপকথার পিছনে। এরপর ভারী গলায় বলল,
মেয়ে মানুষের সমস্যা এটা, এদের কি থেকে কি ভালো লাগে তারা নিজেই জানে না।
তোমাকে দোষ দিয়ে লাভ নেই, দোষ তোমার প্রজাতির।
সারফরাজের এই আকস্মিক গলায় হকচকিয়ে উঠল রূপকথা। সারফরাজের করা অপমানটা বেশ লাগলো তার। প্রচণ্ড রাগ উঠে গেল সারফরাজের উপর তার। রূপকথার প্রথমে মনে হয়েছিল মানুষটা হাজব্যান্ড ম্যাটেরিয়ালস, কিন্তু দিনে দিনে সেই ভুল ধারণা পাল্টেছে। আজ তো এক শয়তান ম্যাটেরিয়াল। রূপকথা চোখ গরম করে দাঁত চেপে সারফরাজের সামনে ঘুরে ঝাঁঝালো গলায় শুধালো,
তুমি কোথাকার সভ্য প্রজাতি? সেই তো টাল পরে নাভি বের করে আধা ল্যাংটা হয়েই ঘুরে বেড়াচ্ছ।
সারফরাজ পাত্তা দিল না রূপকথার মেজাজে। সে একটা ল্যাভেন্ডার রঙের পার্টি গাউন রূপকথার হাতে ধরিয়ে দিয়ে বলে উঠল,
এটা পরে নাও, দেখতে ভালো লাগবে, সবার চাইতে আলাদা লাগবে। যদি লাল পরো তাহলে বউ বউ লাগবে। তখন দেখা গেল পার্টি সেন্টার বাদ দিয়ে হানিমুনে চলে গেলাম। সাদা পড়লেও বিপদ। আসলে বিপদ সব দিকেই। মিঙ্গল ব্যাচেলরদের আপদ বিপদের শেষ নেই। ওসব অন্য আরেকদিন বুঝিয়ে বলবো। আপাতত রেডি হও, সময় কম, নয়তো তোমাকে ফেলেই চলে যাব আমরা সবাই।
রূপকথা কপাল কুঁচকে মুখ ভার করে ফট করে উত্তর করল।
তাহলে চলেই যাও, আমি যাব না তোমার মতো অসভ্য লোকের সাথে।
সারফরাজ বাঁকা হাসল, এরপর হাসকি গলায় বলল,
বড় বড় অজগর সন্ধ্যা নামলে এই বাড়ির চারপাশে ঘুরে বেড়ায় ম্যাডাম। কি ভয়ানক তাদের নিঃশ্বাসের শব্দ। যদি তাদের ডিনার হতে চাও তবে যেও না, বসে বসে চুষো ওই আঙ্গুল আর কি।
বলেই চোখ টিপে চলে গেল সারফরাজ। সারফরাজের যাবার পানে তাকিয়ে মুখ বাঁকালো রূপকথা। এরপর ধাম করে দরজাটা আটকে দিল। সারফরাজের পছন্দ করা পোশাক ইচ্ছে করে গায়ে তুলল না রূপকথা। সে একটা অফ শোল্ডার সাদা গাউন তুলে নিল, এরপর সেটা পরল। আয়নায় নিজেকে পরখ করল। বেশ লাগছে তাকে, সিন্ড্রেলার মতো একদম। ড্রেসের সাথে ম্যাচ করে ছোট একটা হ্যান্ডব্যাগ নিল। এরপর আয়নার সামনে বসে সাজতে আরম্ভ করলো। নিখুঁতভাবে খুব অল্প সাজল রূপকথা। ঠোঁটে মেরুন লিপস্টিক, চোখে আইলাইনার, অল্প ব্ল্যাশন, ব্যাস। এরপর অর্নামেন্ট সিলেক্ট করলো, পালসের চকার আর দুল, হাতে দিল চিকন ব্রেসলেট, মাথায় স্টোনের কাটা গুজে অফ হোয়াইট উঁচু হিল পরে হেলে দুলে বেরিয়ে এলো রূপকথা। রূপকথা সিঁড়ি ধরে ড্রয়িং রুমে নামলো, কিন্তু ড্রয়িং রুম শুনশান নীরব, কেউ নেই। সামান্য ভীত হলো রূপকথা।
তবে কি সরফরাজ আমায় ফেলে সত্যি সত্যি চলে গেল?
দেয়ালে থাকা ঘড়িতে নজর বুলালো রূপকথা। সন্ধে ছটা বাজতে আরো মিনিট পাঁচেক দেরি। দরজার পানে অসহায় নজর পাতল, সেটা বন্ধ। বাইরে থেকে নাকি ভেতর থেকে তা বোঝা যাচ্ছে না। লুইস ইয়ং কেউ নেই। এবার মন ভার হলো রূপকথার। সে মেঝের টাইলসের দৃষ্টি নিবদ্ধ করে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। এমন সময় জুতার খটখট শব্দে উপরে নজর মেলল রূপকথা। সিঁড়ি ধরে আভিজাত্য চলনে নামছে সারফরাজ, গলার নেকটাই ঠিক করতে করতে। রূপকথা খেয়াল করল মাথার চুলে নতুন হেয়ার কাট দিয়েছে সারফরাজ। ফর্সা মুখটা আরো বেশি চকচক করছে আজ। তীক্ষ্ণ খাড়া নাকের ডগা গ্লাস ছড়াচ্ছে।
কালচে লাল ঠোঁট আর শক্ত চোয়াল, যে কাউকে ঘায়েল করতে ওস্তাদ। আর ওই আইস ব্লু চোখ, গায়ে কালো স্যুট আর সাদা শার্ট চড়িয়েছে সারফরাজ। বরাবরই এমন পোশাক পরে। হঠাৎ দুই একটা কালার তাকে পরতে দেখেছে রূপকথা। প্রতিদিন একই রঙের পোশাক পরলেও এক একদিন এক এক সৌন্দর্য ধরা দেয় এই পুরুষের। রূপকথার মনে হয় কালো রঙের ভেতরেও মনে হয় হাজারটা চোখ ধাঁধানো রং রয়েছে। নয়তো একই রঙে একটা পুরুষ প্রতিদিন প্রতিবার কি করে এত সুদর্শন হয়? সারফরাজের পায়ের কদম গুনল রূপকথা। প্রত্যেকটি পায়ের গতি তাল মিলিয়ে চলছে। দীর্ঘদিন বাদে সারফরাজকে ক্লিন শেভে দেখে চোখের পলক ফেলতে ভুলে গেল রূপকথা। সারফরাজকে দেখতে সত্যি সত্যি প্রিন্সদের মতো লাগছে। তাকে মোটেও দেশি কোনো মানুষ মনে হচ্ছে না, মনে হচ্ছে বিদেশি কোনো সিনেমার নায়ক। নিজের বেহায়া নজর হটাতে চাইল রূপকথা, কিন্তু পারল না। সারফরাজ ততক্ষণে রূপকথার একদম সামনে চলে এসেছে। সারফরাজের গায়ের পুরুষালী পারফিউম রূপকথার নাসা রন্ধ্রে ভুর ভুর করে ঢুকে সুড়সুড়ি দিল। মাথা উঁচু করে সারফরাজের নীল চোখের পানে ঠাই তাকিয়ে রইল রূপকথা। সারফরাজ নিজের হাত উঁচু করে রূপকথার চোখ ঢেকে দিল। এরপর নাকে চুমু খেয়ে ফিসফিস করে বলল,
নজর লেগে যাচ্ছে জান, এভাবে দেখো না। বিয়ের আগে সব দেখে ফেললে পরে আর ইন্টারেস্ট কাজ করবে না।
সারফরাজের ফিসফিসানিতে রূপকথার হুঁশ এলো। নিজেকে ধাতস্থ করে চোখ নামিয়ে নিল। রূপকথার ফাঁকা কাঁধে হাত রাখল সারফরাজ। এরপর বলল,
বলেছিলাম ল্যাভেন্ডার পরতে,
রূপকথা ইতস্তত করে বলল,
এটা ভালো লেগেছে আমার।
অল্প কুটকুট করে হাসল সারফরাজ। এরপর বলল,
এখনই মতের অমিল।
রূপকথা চুপচাপ রইল। সারফরাজ রূপকথার কাঁধে নাক ঘষল। এরপর কানের কাছে মুখ এনে বলল,
বিশাল বড় বড় ভুল করতে ইচ্ছে করছে এই মুহূর্তে। কি করব বলো তো? ভুলগুলো করলে কি সাজা বেশি হবে নাকি নিয়মের লঙ্ঘন হবে?
সারফরাজের তপ্ত শ্বাস রূপকথার গাল আর কান পুড়িয়ে দিল। লজ্জায় আড়ষ্ট হলো খানিক সে। সারফরাজের পেটের কাছের স্যুট খামচে ধরে মাথা নিচু করে রূপকথা বলল,
চলো, দেরি হয়ে যাচ্ছে।
সারফরাজ রূপকথার সম্মোহনী রূপ থেকে চোখ ফেরাতে পারছে না। তার সবকিছু তালগোল পাকিয়ে যাচ্ছে। অস্থির লাগছে, হাঁসফাঁস করছে বুক, দম আটকে আসছে, শরীর ঘেমে নিয়ে একাকার হচ্ছে মুহূর্তেই, শরীরে জ্বলছে হুতাশন। সারফরাজ নিজেকে সামলানোর চূড়ান্ত চেষ্টা করল। দুই হাত দিয়ে মাথায় চাপড় দিল। এরপর হনহন করে রূপকথাকে ফেলেই বেরিয়ে গেল। পেছন পেছন গুটি গুটি পায়ে গাউন সামলে হাঁটতে নিল রূপকথা, কিন্তু ছড়ানো বিশাল ঘেরযুক্ত গাউন সামলাতে হিমশিম খেল। সারফরাজ খেয়াল করলো তা সে সবার পে সে আবার পেছনে ফিরে রূপকথাকে হ্যাঁচকা টানে কোলে তুলে নিল। এরপর আরেক হাতে রূপকথার ব্যাগ নিয়ে ছুটল গাড়ির নিকট।
ক্যালিফোর্নিয়ার আকাশ আজ যেন একটু বেশি ঝকঝকে। সিয়েরা ক্লিফের গা ঘেঁষে প্রশান্ত মহাসাগরের উপর ঝুঁকে দাঁড়িয়ে আছে কাচের রাজপ্রাসাদ তথা মিস্টার নোলানের ব্যক্তিগত ভিলা। আজ সন্ধ্যায় এক অন্যরকম আলো জ্বলে উঠেছে এই ভিলায়। বাতাসে মোহনীয় সুগন্ধি আর সাদা অর্কিডের সুবাস, সেই সাথে দূরে সমুদ্রের ঢেউ। মিস্টার নোলানের গা ছমছমে বাড়িটি আজ মানুষের কলকাকলিতে মুখর। আজ এখানে নেই কারো চিৎকার, কারো আর্তনাদ নেই, কোনো বন্দুকের ভয়ানক শব্দ। আজ চারপাশে শুধু হাসি আর আনন্দ, কারণ আজ মিস্টার নোলানের একমাত্র কন্যা ন্যান্সির এঙ্গেজমেন্ট। এটা কোনো সাধারণ এঙ্গেজমেন্ট পার্টি নয়, এটা যেন বিশাল এক আয়োজন। পুরো বাড়িটি নিখুঁতভাবে সাজানো হয়েছে তাজা ফুল আর বাহারি আলোয়। এক পলকে দেখলে মনে হবে প্রত্যেকটা আলো, প্রতিটা পদক্ষেপ, প্রতিটা হাসিও যেন আজ ঠিক জায়গায় বসানো। ইতোমধ্যে অতিথিরা আসতে শুরু করেছে একের পর এক। কেউ হেলিকপ্টারে, কেউ দামি দামি গাড়িতে, কেউ বা স্রেফ হেঁটে। মিস্টার নোলান আর তার সহধর্মিণী সবাইকে হাসি মুখে বরণ করে নিচ্ছে। নোলানের কন্যা ন্যান্সি হলুদাভ সোনালি গাউনে নিজেকে সাজিয়েছে আজ। ন্যান্সির সৌন্দর্যে মনে হচ্ছে আকাশের ফকফকে হলুদ চাঁদটা আজ মাটিতে নেমে এসেছে। বরটাও বেশ মার্জিত, আকর্ষণীয়। তাদের নিয়ে আলোচনা আরম্ভ হলো অতিথি মহলে। ক্যামেরাম্যান আজ খুব ব্যস্ত, নিজের জীবন হাতে নিয়ে এক একটা ক্যাপচার করছে সে, কারণ সে কোনো সাধারণ মানুষের বাড়িতে নয়, বরং স্বয়ং যমের বাড়িতে এসেছে ছবি তুলতে। চারপাশে সবকিছু নিখুঁত, চারপাশের সবকিছু নিখুঁত, সুন্দর, সাবলীল। ড্যাভিন ইতোমধ্যে নোলানকে সারফরাজের বাণী পৌঁছে দিয়েছে। সারফরাজের শুভাকাঙ্ক্ষী আর কাছের মানুষজন অপেক্ষা করছে সে খবর মোতাবেক। আজকের অনুষ্ঠানে একজন রানী উপস্থিত থাকবে, সেই রানীকে দেখার উৎকণ্ঠা সকলের মাঝে। এমন সময় সারফরাজের দামি বিলাসবহুল গাড়িটি থামল নোলানের বাড়ির গেটের সামনে। সারফরাজ গাড়ি থেকে নামার আগেই কেউ একজন মিস্টার নোলানকে খবর পাঠালো। নোলান আর তার দলবল দৌড়ে গেল বাড়ির বাইরে। নোলান তার লোককে চোখের ইশারা করতেই দৌড়ে কোথাও চলে গেল তারা। ফিরল তৎক্ষণাৎ হাতে লাল গালিচা নিয়ে। এরপর তা বিছিয়ে দিল সারফরাজের গাড়ির দরজার নিকট। বাঁকা হেসে অপর পাশের দরজা খুলে বেরিয়ে এলো সারফরাজ। পেছনের গাড়ি থেকে নামলো ইয়ং আর লুইস। সারফরাজের গাড়ি থেকে বের হয়ে দূরে গিয়ে দাঁড়ালো ড্যাভিন। ঠোঁটে একটা সিগারেট ধরিয়ে দেখতে লাগলো বড়লোকি তামাশা। গাড়ি থেকে নেমে নিজের স্যুট ঠিক করে দরজা খুলে হাত বাড়ালো সারফরাজ। ভয় আর জড়তা নিয়ে সারফরাজের হাত খামচে ধরল রূপকথা।
সারফরাজ চোখের পাতা ঝাপটে আশ্বস্ত করলো তাকে। রূপকথা মাথা নিচু করে গাড়ি থেকে নামলো। এরপর সারফরাজের পায়ের গতি অনুসরণ করে আরেক হাতে গাউন উঁচু করে চলতে লাগলো অভিমুখে। আগত পুরুষরা রূপকথার সৌন্দর্যে মোহিত হলো, আনন্দিত হলো মেয়েরা। তাদের মধ্যে সারফরাজের পাশে রূপকথাকে দেখে কেউ কেউ অশ্রাব্য গালিগালাজ ছুটতেও ভুলল না। তাদের মতো হট লাস্যময়ী রমণী রেখে সারফরাজ এমন পাটকাঠির মতো মেয়েতে মজেছে, এটা মানতে তাদের কষ্ট হলো। নোলানের স্ত্রী ডেইজি দৌড়ে এসে সারফরাজের সাথে কুশলাদি বিনিময় করল। সারফরাজকে দেখে উপস্থিত মানুষগুলো কেমন মাথা নত করে রইল। সারফরাজের ঠোঁটে অহংকারী হাসি। রূপকথা আর চোখে চারপাশ দেখল। বাপের জন্মে এমন আড়ম্বর দেখেনি সে। সারফরাজকে সম্মান দেখিয়ে সকলেই রাস্তা ছেড়ে দিল। সারফরাজ ঠোঁটে প্রশস্ত হাসির রেখা ফুটিয়ে এগিয়ে গেল ন্যান্সির পানে। রূপকথা হাতে থাকা সাদা গোলাপ ন্যান্সির হাতে তুলে দিয়ে বলল,
Congratulations, best of luck.
Sarfaraz young আর লুইসকে ইশারা করতেই গাড়ি থেকে কতগুলো দামি শপিং ব্যাগ এনে ন্যান্সির হাতে দিল তারা। শপিং ব্যাগ দেখেই হুঁশ উড়ে গেল আশেপাশের সকলের। সাধারণ একটা এঙ্গেজমেন্ট পার্টিতে এত দামি উপহার দেখে কেউ কেউ ফিসফিস করতেও ভুলল না। সবকিছুর পর শুরু হলো খাওয়া দাওয়ার পর্ব। গোল টেবিলে খেতে বসেছে সারফরাজ সহ আরো অনেকে। রূপকথা নিজে থেকেই বসল না সারফরাজের সাথে। এতগুলো ছেলের মধ্যে খেতে তার অস্বস্তি হবে। সারফরাজও জোর করল না। যে টেবিলে গ্লাসে গ্লাসে মদ গিলবে মানুষজন, ওই টেবিলে রূপকথাকে কখনোই বসাতে পারে না সে। খাওয়া দাওয়ার মাঝ পর্যায়ে সারফরাজের দৃষ্টি স্থির হলো আগত এক মেহমানের ছেলের প্রতি। সে রূপকথার পানে বাজে দৃষ্টিতে তাকাচ্ছে বারবার আর ঠোঁট কামড়ে আসছে। সারফরাজ মুখে খাবার পুড়ে চিবুতে চিবুতে ছেলেটির পানে নজর তাক করে রাখল। ছেলেটি তার বন্ধুকে ইশারা করে দেখালো রূপকথাকে। এরপর বলে উঠল, বাকি কথা শেষ করার আগেই স্টিক কাটার চাকু ছেলেটির চোখ বরাবর ঢুকিয়ে দিল সারফরাজ। অবস্থা আঁচ করার আগেই চোখ চেপে ধরে গগন বিদারী চিৎকার করে উঠল ছেলেটি। আশেপাশের মানুষ সহ সকলেই কথা বলার ভাষা হারালো। ভয়ে সিটিয়ে উঠল রূপকথা। মুহূর্তেই খাবার টেবিলে হইচই নেমে এলো। যারা সারফরাজকে চিনে তারা কোনো শব্দ পর্যন্ত উচ্চারণ করল না। সারফরাজ চোখের ইশারায় ড্যাভিনকে ডাকলো। অন্য টেবিল থেকে খাওয়া থামিয়ে ছুটা হাতে উঠে এলো ড্যাভিন। সারফরাজ কাঁটা চামচ দিয়ে অল্প খাবার তুলে মুখে চিবুতে চিবুতে বলল,
Kill him.
আদেশ পাওয়া মাত্র লুইস আর ইয়ং চেপে ধরল ছেলেটিকে। ছেলেটির দোষ কি কেউ জানে না। যার ছেলে সে সারফরাজের পায়ে পড়ে কাঁদতে আরম্ভ করল। কিন্তু সারফরাজ নির্বিকার। হাতের রক্ত টিস্যু দিয়ে মুছে সে খাওয়ায় মনোযোগ দিল, যেন কিচ্ছুই হয়নি। আশেপাশের কেউ খাচ্ছে না বলে সারফরাজ টেবিল ইশারা করে বলল,
Dig this food.
ভয়ে ভয়ে কেউ কেউ খেতে আরম্ভ করলো। মিস্টার নোলান দৌড়ে এসে সারফরাজের হাত চেপে ধরে ভিত গলায় শুধালো।
Pardon me, just tell me what he did.
I'll deal with him myself.
Sarfaraz তাচ্ছিল্য হাসল, এরপর শক্ত গলায় বলল,
I warned you in advance. A queen would walk in tonight. Make sure the arrangements are worthy for her.
Nolan আর কিছু বলার ভাষা পেল না। সারফরাজ কাউকে এমনি এমনি খুন করবে না এটা সে জানে, তবুও নিকট আত্মীয় বিধায় একটু অনুরোধ করতে চাইল। সারফরাজ বাঁকা হেসে ঠান্ডা গলায় বলল,
ড্রাগ ডিলার মিস্টার মাইককে করে দিই, কি বলেন?
নোলান মাথা নত করে বহু কষ্টে আওড়ালো,
Kill the bastard.
Sarfaraz দামি ন্যাপকিনে মুখ হাত মুছে টেবিল ছেড়ে উঠে দাঁড়ালো। এরপর রূপকথার সামনে এসে দাঁড়ালো। রূপকথার ছড়ানো গাউন গুটিয়ে কোলে তুলে বলে উঠল,
বাড়ি চলো, খাবার মজা হয়নি। দামি গিফটগুলো বেকার দিলাম, আফসোস হচ্ছে। টোটাল মানি ওয়েস্ট। এর চাইতে এই টাকাগুলো তোমার ছেলে নাচানোতে ইনভেস্ট করলে ভালো হতো, অ্যাটলিস্ট আনন্দ পেতে।